আসসালামু আলাইকুম সবাইকে। আজকে খুব ভোরে চলে এসেছি ছাদে, কারণ এত সকালে আমি কখনোই ছাদে উঠি না, কারণ উঠলেও একটু সকালে বাসার কাজ থাকে, সেই কাজগুলো শেষ করে তারপরে আমি ছাদে আসি। তো আজকে সরাসরি একদম ভোর হওয়ার সাথে সাথে চলে এসেছি, যা শুধু একটু আকাশটা পরিষ্কার হয়েছে ওই সময় ছাদে। সারা রাত আমার শাশুড়ি ঘুমাতে পারেনি অসুস্থতার কারণে, কখনো সালেহা আপা আর কখনো আমি, দুজনেই পাল্টাপাল্টি করে রাত জেগে তারপরে তার সেবা করে ভোরবেলা খুবই ক্লান্ত লাগছিল, তাই ভাবলাম একটু রিফ্রেশ হয়ে আসি। সালেহা আপা যেহেতু আমাকে এখন পরিষ্কার করাচ্ছে, তো এই সুযোগটা এখন আমি কাজে লাগিয়ে আমি ছাদে চলে এসেছি। আর ছাদে এসে আমার মনটা আর একটু ভালো হয়ে যায়, এই কারণেই আসলে আমি ছাদে চলে আসি, কারণ সারা রাতের যে নির্ঘুম রাতটা আমরা কাটিয়েছি সেই রাতে কিছুটা হলেও ক্লান্তি এই ছাদের আকাশে বাতাসে যে সুন্দর সবুজ প্রকৃতি, এইগুলো দেখলে কিছুটা হলেও যেন রিফ্রেশ হয়। এজন্যই আমার ভালো লাগলো ছাদে এসে, মনে হলো যে আমি এসে খুব রিফ্রেশ হতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো এত সকালে ছাদে এসে দেখলাম গাছগুলো, এবং আমি সবসময় খুব ভালো লাগে একদম শিশির ভেজা গাছগুলোকে একটু ছুঁয়ে দেখতে। এবং সকালবেলা এসে যেটা জিনিস দেখলাম যে গাছগুলোতে গতকাল রাত্রে যে পানি দিয়েছি সে পানিটাই রয়ে গিয়েছে, তাই আজকে সকালে আর কোনো পানি দিতে চাচ্ছি না। আর একটু শাশুড়ি অসুস্থ হওয়ার কারণে এখানে সেখানে টাইম দিতে হবে, তো ভাবলাম সকাল সকাল গাছগুলো দেখে আসি। আর দেখলাম যে এই শশা গাছটার মধ্যে মানে পোকা ধরা শুরু হয়েছে, মানে একটু একটু করে পোকা, যেহেতু ফুল আসতেছে এখন এটা যত্ন নিতে হবে। তো ভাবলাম যে ছাদের উপর রাখা যে ছাইগুলো আছে এই ছাইগুলো একটু ছিটিয়ে ছিটিয়ে দিই, যাতে করে পোকাগুলো উপদ্রব কিছুটা হলেও কমে যায়। আর বলতে তো পারছি না কোন সময় আবার ব্যাক করতে পারবো ছাদে, তো আজকে যখন এসেই পড়েছে এই কাজটা করে তারপর বাসায় যাব। অনেকে আমাকে প্রশ্ন করেন যে আপু আপনি কি মালয়েশিয়া ব্যাক করবেন না, বাংলাদেশে আছেন এখন বর্তমানে, অনেকে কমেন্টস করেন এই ধরনের। তো তাদের উদ্দেশ্যে বলছি আমি বাংলাদেশে আছি বর্তমানে, হ্যাঁ আলহামদুলিল্লাহ। আর আমি মালয়েশিয়া ব্যাক করব। যখন আমি এসেছি তখন আমার শাশুড়ির শারীরিক অবস্থা মোটামুটি ছিল, তবে খুব একটা বেশি ভালো। তো তারপরে সে দিন দিন আরও বেশি খারাপের দিকে যাচ্ছে, তো এই কারণে আমি একটু লম্বা টাইম এবার বাংলাদেশে আছি। সচরাচর আমি কখনোই এই জায়গায়, যে জায়গায় এখন বর্তমানে আছি সেই জায়গায় আমি কখনোই ছিলাম না। আমি আসতাম এখানে মাঝে মাঝে ঘুরতে, কিন্তু ঘুরতে এসে খুব বেশি হলেও 8-10 দিন থাকতাম, কিন্তু এবার আমার অনেকটা টাইম থাকা লাগছে। কারণ হচ্ছে আমি আপনাদেরকে জানাই, আমার শ্বশুর আমার বিয়ের পরপরই আমাদের বাসায় মারা যায়, এবং আমি তখন মানে কেবল আমার বিয়ে শাদী হয়েছে, আর তখন আমি স্টুডেন্ট ছিলাম। তো আমার শ্বশুরের একদম মৃত্যুকালীন সময়, তার আগে আমি আপনাদেরকে বলিনি, তখন আমি স্টুডেন্ট হওয়ার কারণে আমি এত কিছু বুঝতাম না। তো আমার শ্বশুর সেদিন যে মারা যাবে আমি সেটা জানতাম না বা বুঝতাম না, সেটাই ছিল আমার সামনে দেখা কোনো একদম কাছে থেকে দেখা কোনো মৃত্যু। তো আমার শ্বশুর যেদিন মারা যাবে সেদিন সে আমাকে অনেক উপদেশ দেয়, মানে আমার সাথে তার প্রায় 2-2.5 ঘন্টা সেদিন কথা হয়। সেই একটা কথার উপদেশ ছিল যে আমার শাশুড়িকে সে রেখে যাচ্ছে এই পৃথিবীতে, হয়তো বা সে আর বেশি দিন বাঁচবে না, আর যদি সে বেঁচে থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি না বেঁচে থাকে তাহলে আমি এবং আমার হাজব্যান্ড এই দুজন যেন আমার শাশুড়িকে একটু দেখে রাখি। তো এই দেখে রাখার জন্য আমার হাজব্যান্ড সবসময় বাংলাদেশে আসতো এবং মায়ের সেবা যত্ন যতটুকু পারা যায় ভালো মন্দ করছে, এবং আমিও সেটাই চেষ্টা করছি যেটা আমার শ্বশুরকে আমি সেই সময় কথা দিয়েছিলাম।